হ্যালো এভরিওয়ান, আমি নমিতা। আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তো দেখো, সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে আমি বরের সঙ্গে একটু বেরোচ্ছি, দরকার আছে। আর এই দেখো, এই মোটামুটি এখানে রেডি হয়ে গেছি, সিঁদুর পরিনি কারণ চেন ট্যান তো করা হয়নি, তো সেই জন্য সিঁদুরটা পরিনি। তো আমি যাবো আর আসবো। পনি কেনা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি রুমে। আমাকে লাভিয়ে দিয়ে গেছে এই রাস্তার ধারে, আর আমি এখান থেকে এইটুকু হেঁটে চলে যাচ্ছি। এটা হলো ভিতর রাস্তা, আর আমার মেন রাস্তার এখানে ছেড়ে দিয়ে চলে গেছে। এখানে 150 পনি আছে আর আমার ঘরের চাবি আছে। তো চলো রুমে যেয়ে দেখা হচ্ছে। রুমে চলে এসেছি আর এখন চেঞ্জ করব। আর থালা বাসনগুলো মাজা হয়নি, তো থালা বাসনগুলোই মাজতে হবে। তো চলো চেঞ্জ করে নিই, নাইটিটা পরবো। তো রান্নাবান্নাটাও চটপট সেরে নেবো। তো রান্নাবান্নার পরেও কাজ আছে, আর আবার ভিডিও এডিট করে পোস্ট করতে হবে, তো এডিট করা নেই। তো চলো সাথে থাকো আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এখানে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু উতলেও গিয়েছে। আর এক সাইডে দেখো আমি প্রেশার কুকারে ডালটা সিদ্ধ হতে বসিয়েছি। ডাল বলতে কাবলি ছোলা ডাল না, তো ওটাই সিদ্ধ করতে বসিয়েছি। আর এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছি একটা, আর আদা কুড়ে নিয়েছি। আর এখানে আছে পনিটা নিয়ে নিয়েছি। তো এখন আমি পনিরটা ভাজবো, তো তার জন্য কিন্তু আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে আমি তেলটা দিয়ে দেবো। আর এখানে দেখো আমার কাবলি ছোলাটা কিন্তু সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য আমি কিন্তু ওর মুখটা খুলে দিয়েছি। তো চলো এবার তেলটা তো আমি দিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে সেই জন্য। তো এবারটা আমি দিয়ে দেবো পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা দেওয়ার আগে দিয়ে দিব লবণ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো হলুদ, আর তারপরে আমি পনিরগুলো কড়াইতে দিয়ে দেবো একে একে। তো চলো, এই ফার্স্ট টাইম কিন্তু আমি রান্না করছি কাবলি ছোলা দিয়ে পনির, ঠিক আছে? তো ওই ফার্স্ট টাইম করছি, তো চলো কীরকম হয় দেখা যাক। তো চলো আমি পনিরগুলো কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। তো এই দেখো আমি পনিরগুলো কিন্তু একে একে আমি সব দিয়ে দিয়েছি। তো পনির এখানে কিন্তু 150 পনির আছে, তো 150-ই নিয়ে এসেছি, তো আমাদের দুজনের জন্য এটাই যথেষ্ট। পনিরটা আমি ভেজে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিলাম এখানে একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। তো তারপরে আমি এটা ভেজে নেব। তো নেবার পরে আমি দিয়ে দেবো এখন যে আদাটা আমি কুড়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো এটা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা আর টমেটোটা দিয়ে দেবো। তো চলো এগুলো আমি ভেজে নিই লাল লাল করে একটু। আর এই প্রথম কিন্তু আমি কাবলি ছোলা দিয়ে পনির রান্না করছি, তো এর আগে কিন্তু আমি কোনো দিনও করিনি। তো এই তরকারিটা কিন্তু টেস্টি হয়েছিল খেতে, আমার বড় কিন্তু আমার প্রশংসাই করেছে, বলেছে খুবই ভালো হয়েছে। তো এটা কিন্তু আমার বরই বলেছে, তো সত্যি এটা খেতে ভালো হয়েছিল। তো এই ফার্স্ট টাইমই করেছি এই রান্নাটা। তো যাই হোক, আর আমাদের এদিকে কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদের, ভীষণ বৃষ্টি হচ্ছে, সারাটা দিন বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমি মশলাটা কষে নিয়েছি, নিয়ে কিন্তু আমি এখানে কাবলি ছোলাটা দিয়ে দিয়েছি। তো এগুলো আমি ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে কিন্তু আমি এখানে অল্প জল দিয়ে দেবো। তরকারিটা কিন্তু আমি এখানে ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি দেখো। আর তারপরে কিন্তু আমার তরকারি রেডি। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো আর বিকেলবেলা কিন্তু আমি এখানে লেবু কাটতে বসেছি দেখো খাবার জন্য। তো চলো লেবুটা কেটে নিই আর খেতে হবে। তো চলো, লেবুটা কিন্তু ভালো ছিল, মিষ্টি ছিল খেতে। লেবুটা আমার এখানে কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি খাবো। একটাই লেবু কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। আর এখন কিন্তু সন্ধ্যের পর, তো সন্ধ্যের পরে কিন্তু লেবুটা খাচ্ছি। আর এখানে দেখো আমি মাথাটাতেগুলো একটু আঁচড়ি নিয়েছি, সিঁদুর পরেছি। তো চলো আমি লেবুটা এখানে খেয়ে নিই, আর পরে আসছি তোমাদের সামনে। তো চলো।
ভিডিও করার কথা তো আমার একদমই মনে ছিল না। তো খাওয়া দাওয়া কিন্তু সবই কমপ্লিট হয়ে গেছে, রাত্রে রুটিও করেছিলাম আর তারপরে খাওয়া দাওয়া তো করে নিয়েছি। তো চলো, এই দেখো মশারিও করা হয়ে গেছে, এবার আমরা শোবো। আর এখন কিন্তু রাত 11:30 বাজে। তো আমার একদমই খেয়াল ছিল না, তো এইমাত্র মনে পড়লো যে ভিডিও করা হয়নি তো আমার। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।